একটা পাতাও আমি ফেলতে দিচ্ছি না নিচে, কারণ অল্প আছে। আমি ভয় পাচ্ছিলাম যে কেমন হবে, মানে এই শাড়ি সেলাই করতে পারবে কি পারবে না, কিন্তু এত সুন্দর সেলাই করেছে দেখো। ভাবির কাছ থেকে বলে
আর মেহেন্দি গাছটা ঠিক এরকম, এই গাছটা বড় ছিল, এইখানটাকে কেটে দিয়েছে বলে অনেকটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, এবার ওরাও সবাই একটু ঈদের আগে মেহেন্দির পাতা হাতে দেয়। আমি ওদিকটাই ছিলাম আর এসে দেখছি এখানে থোর কাটছে। অনেকদিন ধরে থোর খাবো খাবো করছি, ও আসে কিন্তু নিয়ে যায় না। কি এটা কাটা ফুটেছে, ওরে বাবারে কি ফুটেছে দেখো, পায়ের ওপরে পুরো ভেতরে ফুটে গেছে। কি করছে দেখো,
আজকে সকাল সকাল লিসা উঠেই বলছে ওকে এখন নিয়ে যেতে হবে মেহেন্দির পাতা আনতে।
কোথায় সকাল সকাল? আমি অনেক সকালে উঠেছি, গিয়ে ঘর টর গুছিয়ে বাইরের যত কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেবো বলে সেই জন্য তোমাকে বলছি। আর মেহেন্দি দিলে একটু সকাল সকাল দিয়ে আবার একটার মধ্যে তোমাকে চান করতে হবে, মাথায় দিয়ে আবার এক ঘন্টা রাখতে হবে, সেই জন্য।
তা আমি আমিও দেবো কিন্তু।
এই সঙ্গে সঙ্গে বলছে আমিও দেবো কিন্তু, দেখে না না আজকে না, তোমাকে কালকে দিয়ে দেবো।
তা আমি নিয়ে আমি তোমার হ্যাঁ
আজকে এনে রাখছি, বেটে রেখে দেবো, কালকে দেবো। আমি দিয়ে তোমাকে দিতে পারবো না আজকে। আর আমি এখানে দেবো না তো, আমি ওই বাড়ি গিয়ে দেবো। আমার চুলে আমি একা দিতে পারবো না, দিদি দিয়ে দেবে।
চলো তো তো চলো, good morning guys, welcome back to new fresh blog.
চলো তাড়াতাড়ি, সকাল সকাল জ্বালাতন করছি।
আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সুন্দর একটা সকালে সুন্দর একটা ফ্রেশ ব্লগ নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন যাচ্ছি মেহেন্দির পাতা আনতে, পাওয়া যাবে কি বলতে পারছি না।
তোমার
এই লাকি চুলটা একদম বাজে খাটা হয়েছে। লাকিরা এইখানটাই হচ্ছে ক্রিকেট খেলছে। ও দেখে আমি আমি খেলি, দেখা পারবি? আউট করে দেবো তোকে।
ঠিক আছে।
Out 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 out, Lucky out, Lucky out. তো লাকি ওইখানটায় ক্রিকেট খেলছে আর আমরা যাবো এখন মেহেন্দি আনতে। আর দেখো এখন কোথায় গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না, এতক্ষণ আমার মাথা খারাপ করে দিচ্ছিল। তো এখন সাড়ে এগারোটা বারোটা বাজতে যায় আর আমরা যাচ্ছি এখন মেহেন্দি আনতে। আর যেহেতু এখন রোজার মাস, সকালবেলা রান্না বান্না কিছু নেই, ওর কাজও নেই, এই জন্য এখন লেগেছে ও এখন মাথায় মেহেন্দি করবে। তো এখন যাচ্ছি আমাদের মাঠের দিকে, মাঠের ওখানে একজনের বাড়ি মেহেন্দি গাছ আছে, আর সেখান থেকেই মেহেন্দিটা গাছ থেকে পাড়তে হবে। কেমন লাগছে গরমে,
ভীষণ রোদ, তখন টাক পুড়ে যাচ্ছে।
টাক পড়ে যাচ্ছে ন্যাড়া।
এই যে রান্না করছি আমরা। মেহেন্দির পাতা নিয়ে আসলাম। কি হয়েছে, জ্বালাচ্ছে নাকি? হ্যাঁ, এই জ্বালাতন করছে। হ্যাঁ, জ্বালাচ্ছিস কেন? মেহেন্দির পাতা নেবো
তো এইখানটা থেকে এখন মেহেন্দির পাতা চুরি করে নিয়ে যাচ্ছে কিন্তু।
চুরি করে না, বাজে কথা। আমি যাদের গাছ তাদের বলেই নিয়ে যাই। ওই ভাব
তো এটা হচ্ছে মেহেন্দি গাছ, তোমরা দেখেছো কি বলতে পারছি না, অনেকেই দেখেছো। তো যারা গ্রামে থাকে বেশি তারা দেখেছো। আর মেহেন্দি গাছটা ঠিক এরকম, এই গাছটা বড় ছিল, এইখানটাকে কেটে দিয়েছে বলে অনেকটা ছোট হয়ে গেছে।
ভাবির কাছ থেকে বলে তাই নিয়ে। হ্যাঁ, এবার ওরাও সবাই একটু ঈদের আগে মেহেন্দির পাতা হাতে দেয়, হ্যাঁ সেই জন্য একটু দেখে তাই আমাকে নিতে হবে।
সাতাশ হাজার দিন। তো চলো এখন হচ্ছে মেহেন্দি।
বেশি থাকলে বেশি করে নিতাম, অল্প নেই, অল্প আছে যখন।
আর এইখানটায় আমাদের চাষের জমি শুরু, মানে এইখানটা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আমাদের চাষের জমি। ও আজকে কি ইয়ে খাবে? না না ইয়ে কি বলে, হ্যাঁ মোচা, এগুলো
কই এঁচোড়? আমি তো দেখিনি, না দেখে বলছি।
এঁচোড়।
হ্যাঁ এঁচোড় দাও, পেরে
তো এই ওইখানটায় আছে, যদি এঁচোড় খাও তাহলে নেব।
পেরে নাও, খাবো। আমাদের গাছ একটা বাড়ি যদি ছিল সেটা যদি থাকতো অত এ হতো না। একটা পাতাও আমি ফেলতে দিচ্ছি না নিচে, কারণ অল্প আছে।
এই রাস্তার ধারের দিক থেকে নাও। তো এটা হচ্ছে মেহেন্দি গাছ, আর সুন্দর কিন্তু পাতা হয়েছে।
হুম,
আর লিসা কিন্তু এইখান থেকে না বলে টলে নিয়ে চলে যাচ্ছে।
শুধু মিথ্যে কথা। গরম এখানে ঘেমে যাচ্ছি পাতা তুলতে তুলতে।
মেহেন্দি পাতা চুরি করে নিয়ে গেল।
চোর ধরা পড়েছে যখন, তাহলে তুমি খবর দাও বাড়ি গিয়ে, তুমি তো চোর ধরেছো। অনেকটাই নিয়েছি, এগুলো হয়ে যাবে ওখানে।
হবে তো।
হ্যাঁ মানে আর একটু বেশি হলে ভালো হতো দুজনের তো, কিন্তু আবার না আজকে রান্না করবো না।
আর এঁচোড় কি রান্না করবে? এঁচোড় যদি রান্না করো তাহলে আজকে পেড়ে দেবো। এইখানটা দেখো গাছে কতগুলো হয়েছে আমাদের এঁচোড়।
এটা পেরে না, এঁচোড় কি একদিনে নষ্ট হয়ে যাবে?
না তো আমি আমার নিজেদের কাছে যখন আমরা এসে নিয়ে যাব,
ও তাই কালকে কালকে পারবো, আজকে থাক, আজকে রান্না করবো না।
তো এখন আমি এখন নিয়ে যাবো কেন? এইখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু এঁচোড় হয়েছে গাছে।
আর বেশি করে দেখাও সবাই যাতে চুরি করতে পারে,
চুরি করবে কেন?
করতেই পারে। থোর কাটা চলছে তাই তো?
হ্যাঁ
আমি ওদিকটাই ছিলাম আর এসে দেখছি এখানে থোর কাটছে। অনেকদিন ধরে থোর খাবো খাবো করছি, ও আসে কিন্তু নিয়ে যায় না। ভালো এই থোরটা, থোরটা ভালো হবে, কাটো।
কষ্ট আছে। হ্যাঁ
কষ্ট তো জানি।
এই আঠা গায়ে লাগলে একদম পুরো দাগ হয়ে যাবে।
হ্যাঁ কি সুন্দর করে কাটছে। নিজেদের গাছের থেকে কেটে খাওয়ার মজাই আলাদা, তাই না? চলো ও কাটুক। হ্যাঁ আ আমার পায়ে কি ঢুকেছে, ধরো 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 ধরো, আমার পায়ে কি ফুটেছে,
কি ফুটেছে?
কি একটা কাটা ফুটেছে, ওরে বাবারে।
এই দেখো কি ফুটেছে, দেখো পায়ের ওপরে পুরো ভেতরে ফুটে গেছে, যন্ত্রণা হচ্ছে।
কাটা কাটা কাটা, মাছের কাটা, কিছু হবে না। চলে এসো, এসো, ছাওয়া এসো, ছাওয়া এসো। মানে প্রচন্ড পরিমাণে।
ছাওয়া এসো, ছাওয়া এসো, চলো
হ্যাঁ, তো এটা এটা কি বলো তো, এটা সবাই বলো, এটা কিন্তু থোড়। আর ওইখানটা দেখতে পাচ্ছ আমরাও তুলেছি, তো ওরাও এখন তুলছে।
চলো
ওইখানটা দেখতে পাচ্ছ তো।
তুলে রাখ, নালে আর পর পাবি নে। হ্যাঁ আর একজন বলে গিয়েছে, কে বলে গিয়েছে? টুম্পা পিসি।
চলো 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 বাড়ি চলো।
তুলে রেখে দে, নালে আর পাবি নে, প্যাকেট ভর্তি হয়ে গেছে।
এদের কাছে তোলা শিখতে হবে, এরা কত সুন্দরভাবে তুলছে। চলো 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 বাড়ি চলো, বাড়ি চলো, এসো এসো।
ঠিক আছে,
ও তো হবে তো,
একটু কম হয়ে গেছে তাও হবে, ওরা আবার ওদের লাগবে, আরো সবাই নেবে তো। থাক,
আজ মিটে গেছে, এখন বলছে ওই বাড়িতে চলে যাবে।
আমি আর বাড়ি গিয়ে কি করবো, এইগুলো নিয়ে চলে যাচ্ছি আমি।
তো মেহেন্দির পাতা মাথায় দেবে, তো আমার তো দেওয়া হলো না। তো চলো,
তোমার কালকে দিয়ে দেবো।
তো তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ
বৌমনিদের আবার আজকে আজকে অর্ডার আসবে। কি খেলা হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, দাগ না, দাগ এখানে না লাগিয়ে করতে হবে।
এর সঙ্গে এ, বির সঙ্গে বি, কে?
তুমি পারবা, তুমি পারবা। এখানে এখানে লাগিয়ে, এখানে জায়গা নেই তো, এখানে এ করলে
তো এইমাত্র স্নান করে ওপরে আসলাম, আর লিসা গেছে ওই বাড়িতে। আর রুমের টেম্পারেচার কত দেখবে একবার। এইখানটা এসি চালিয়েছি, এখন চলছে ষোলোই। আর এইখানটায় রুম রুম টেম্পারেচারটা কোথায় গেল দেখি, এখন একত্রিশ, মানে সবেমাত্র চালালাম, দু মিনিট মতো হয়েছে। আর এত পরিমাণে গরম, গরমের মধ্যে থাকাই যাচ্ছে না, কারণ ওই দিকটা দিয়ে আমাদের এত পরিমাণে রৌদ্র আসে, রৌদ্রটা পুরো এই দেয়ালে পড়ে, আর যার জন্য বেশি গরম হয়। তো যার জন্য এসিটা নিতে আমরা বাধ্য হয়েছি, মানে কোনো শখ বশত না, দরকার এমার্জেন্সি, সেই জন্যই নিয়েছি। আর তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও এসিটা কেমন হয়েছে। তো চলো এখন একটু রেস্ট নেব, তারপর পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে লিসা আসলে।
বাবা ঠান্ডা ঘরে ঢুকছি,
হুম,
আরামে আরাম। অন্ধকার করে দিয়েছো ইয়ে দিয়ে? বাহ, গরমে হ্যাঁ, অন্য সময় আসলে তো মনে হয় এ করি। ভালো অন্ধকার করেছে তো, সুন্দর। দেখেছো এক্ষুনি কি হয় পরে তাহলে চিন্তা করো।
এক্ষণ পড়ে যেতিস তো।
দেখেছো কি করছে দেখো,
মেহেন্দি মেখেছো? চুলি
লাগছে
এই
চুলি মেহেন্দি, চুলি মেহেন্দি মেখেছো?
লাগছে, বাদলামো শুরু হয়ে গেছে দেখো। আচ্ছা আর একটা কথা, আমি মেহেন্দিটা যে মাখলাম কেমন গ্লেজ দিচ্ছে দেখো চুলটায়, একটু হাত দিয়ে দেখো।
কেমন সফট হয়েছে।
ও তাহলে এবার থেকে শুধু তো মেহেন্দিই মাখবে, আর কিছু লাগবে না।
না মেহেন্দি প্রতি মাসে তো হবে
তাহলে তো আমার তো সেভ হয়ে যাবে, আমার কি অন্য কিছু খরচা লাগবে না।
না, স্পার মতো হয়ে গেছে পুরো, দেখো চুলের সুন্দর শাইন করছে, ভালো লাগছে কিনা দেখো, সত্যি ভালো লাগছে, এত সফট হয়েছে চুলটা।
হুম ঠিক আছে না। লাকিদের
আরেকটা কথা, ওই ওই বোলটাতে এক বোল মানে জল দিয়ে রেখে দাও, কারণ এসির যত জল সব আমাদের শরীর থেকে টেনে নিচ্ছে, তো তার থেকে ওতে থাকলে ওখান থেকে টেনে নেবে।
বাগজোলা গিয়েছিলাম, মুড়ি লঙ্কা শসা এনেছি। আর কিছু?
না না আর কিছু না।
চপটা ভাজা হয়ে গেছে?
হুম
তো এখানটা দেখতে পাচ্ছি চপ ভাজা হচ্ছে, এখানটায় ছোলা আর এখানটায় চপ। কিসের চপ এগুলো?
মোটা ওই বাড়ি থেকে
মোচা। চলো ইফতারের সময় হয়ে গেছে এখন। রেডি। কোথায় যাচ্ছে এখন?
ওই যে আমার শাড়িটা আগের দিন দিয়ে আসলাম না, ওটা আনতে যাচ্ছি গোলসুর মোড়ে দিদির সাথে। তুমি যাবে?
না
তাহলে আমি গিয়ে নিয়ে আসি শাড়িটা, অনেকদিন হয়ে গেল তো। থাকো তাহলে, আমি শাড়িটা নিয়ে তাই আসছি, দিদি আসছে, ওর সাথে যাবো।
তুমি যাও।
আবার ভয় দেখাবি? আমি শাড়িটা নিয়ে ফাইনালি বাড়ি চলে আসলাম।
তো লাকি এইখানটায়।
ও দুষ্টুমি কোনো সময় বন্ধ হবে না। শাড়িটা সুন্দর করে দিয়েছে জানো, আমি ভয় পাচ্ছিলাম যে কেমন হবে, মানে এই শাড়ি সেলাই করতে পারবে কি পারবে না, কিন্তু এত সুন্দর সেলাই করেছে, দেখো, দেখলে বুঝতে পারবে। মানে ফলস পাড়টা এত নিখুঁতভাবে কাকিমা সেলাই করে দিয়েছে। এই দেখো খুব সুন্দর হাতের কাজ, বুঝতে পারছো? দেখো একটু গোটায়নি, খুব সুন্দর করে সেলাই করে দিয়েছে হাতে। এই সামনের দিক দিয়ে দেখো, এখান থেকে বুঝতে পারছো? এই দেখো খুব সুন্দর সেলাই করে দিয়েছে। এবারে কোচাটা থাকবে, সুন্দর হয়েছে।
ঠিক আছে। তো লাকি কি খাবে এখন?
লাকির মা কি রান্না করছে তাই খাবে।
লাকি সেলুন থেকে ভালো চুল কেটে এসছে তো।
হুম, হিরো হয়ে গেছে পুরো। তো আর একটা শাড়ি ছিল যেটা ব্লু কালারের, সেটা দিয়ে এসেছি। আর আমি ঈদে কি কি শপিং করেছি সবটাই ঈদের আগের দিন তোমাদেরকে দেখাবো, এখনো শপিং বাকি আছে।
আর আমি গিয়েছিলাম বাগজোলাতে, বাগজোলাতে গিয়ে তেল টেল ভরে বাড়ি এলাম এইমাত্র।
কি বলছে কানে কানে, কি বললো?
কালকে অর্ডার আসবে লাকিদের, তাই বললো কানে কানে।
ও তাই আনন্দে। লাকিকে আমি একটা জিনিস দিতে পারি, আমি একটা খাবার এনেছি, দেখাবো?
জানি চাউমিন।
দাঁড়াও। না না ওসব না, লাকিকে আমি একটা খাবার দিতে পারি, যদিও আমাকে একটা মানে একটা ঘুষ দেয় তাহলে আমি দিতে পারি একটা খাবার, ওর পছন্দের খাবার।
কি কি ওখানে
দেখো কি, ওকে দেখাবো না, দেখো দেখাবো না।
গোলাপ জামুন।
খাবি মিষ্টি খাবি না কাকাইকে দেবো?
এখানে আয়। হ্যাঁ, বাদরের মতন বানর সেনা।
কি দেখি করো
আর
ঠান্ডা, একটুখানি পরে দেবো।
না,
না খাবে এখনই।
গোলাপ জামুন
গোলাপ জামুস না, গোলাপ জামুন।
জামুন।
এক গালে খেতে পারবি?
হুম
এক গালে পুরো পুরো দিল। ওরে বাবা, মিষ্টি খাওয়া পাগল দেখো। তুমি খাবে?
তো চলো এখন করবো রাতের ডিনার, রাত পরে খাবো। লাগিয়ে কি রান্না হচ্ছে?
না, ডাকছো কেন?
লাকির জন্য একটা সারপ্রাইজ আছে।
ডাকলাম। তো রাতের খাবার খেয়েছিস?
না,
কই সরো, ওখানটায় বসো।
তো এখন বিরিয়ানি।
বিরিয়ানি
না বিরিয়ানি না, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, এদিকে আয় দেখ।
তো এখানটায় দেখতে পাচ্ছ পেঁয়াজ, শসা, লেবু। আর এখন করবো আমরা রাতের ডিনার।
তোর সারপ্রাইজ দে, কাকার পাশে বস, রাতে ডিনার করবি কাকার সাথে।
আর লিসা ওই বাড়ি থেকে বিরিয়ানি নিয়ে এসছে,
ওই বাড়ি থেকে বলতে বাপি এক জায়গায় মিটিং এ গিয়েছিল, সেখান থেকে বাপি নিয়ে এসেছে তিন প্যাকেট। তো সেটাই এখন আমি একটু গরম করলাম।
বিরিয়ানি।
আর আমরা তিনজন সেটা খাবো।
আমি এখন খাবো না, আমি খেয়ে এসেছি।
মার বলে আসো।
বলতে হবে না মাকে, তুমি খাও।
মার বলে আসো,
দাঁড়াও খাটে,
হুম, অল্প করে খাও, আর ওখানেও খাবি।
মার বলে আসো। না আসছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও মাকে না বলে খাবে না। আলুটা হাফ দেবো,
এখানটায় দেখো মাংস পিসটা।
মাংসটা নাও, অল্প একটু রেখে দাও লাকির জন্য, তুমি এগুলো খেয়ে নাও।